ভাইরে ভাই, ইনসাফের এই জায়গাটুকু আমার কাছে সেই লাগছে।
হবে স্যার, চেঞ্জ হবে।
আপনারা একটু শোনেন কি বলে মোশারফ করিম।
খারাপ লোকগুলো ভালো জায়গায় বসে আছে। এই লোকগুলোই তো দেশের সকল সুবিধা শোষণ করে নিজেকে আপার ক্লাস দাবি করছে।
মোশারফ করিম কিভাবে ইনসাফ করলো দেখেন,
এই লোকগুলোরই সামান্য হাঁচি কাশি পেট ব্যথা হলে বিদেশ চলে যায় ট্রিটমেন্ট নিতে, ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, কেউ আরো বাইরে। ওদেরকে থামাতে হবে, ওদেরকে বলতে হবে যে কোথাও যেতে পারবি না, চিকিৎসা করাতে তুই কোথাও যেতে পারবি না, এই দেশে তোর চিকিৎসা হবে। একটা সাধারণ মানুষ যে চিকিৎসা পায় তুই সেই চিকিৎসা পাবি। ভুল চিকিৎসার কারণে একটা সাধারণ মানুষ যদি মারা যায় তুইও মারা যাবি ভুল চিকিৎসায়। বলতে হবে এটা। দেন চেঞ্জ,
তার কথাগুলো খুব ভালো লাগছে। আপনারা ইনসাফ দেখলে বুঝতে পারবেন।
চেঞ্জ হবে স্যার। এসব অসৎ আমলা, রাজনীতিবিদ, মুনাফাখোর, এদেরকে থামাতে হবে। তখন চেঞ্জটা হবে স্যার, তখনই হবে, তখন সব হবে। তখন উন্নত মানের ল্যাব হবে, সেখানে পরীক্ষার মান ভালো হবে এবং মান দাম এক থাকবে। ডাক্তার নার্সদের রাজনীতি বন্ধ হবে, ওষুধ কোম্পানিগুলোর অ্যাগ্রেসিভ মার্কেটিং বন্ধ হবে, তখনই চিকিৎসা কর্মীদের নিরাপত্তা নিশ্চিত হবে। এক কোটি টাকার যন্ত্রপাতি একশো কোটি টাকা দিয়ে কেনা বন্ধ হয়ে যাবে স্যার।
সকল ডাক্তারদের এটা শোনা উচিত।
চেঞ্জ হবে।